ময়মনসিংহের ত্রিশালে Bangladesh kindergarten developer association B K D A কর্তৃক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শহরের ত্রিশাল সরকারি নজরুল একাডেমিতে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। উপজেলার বিভিন্ন অঞ্চলের ছাপ্পান্নটি কিন্ডারগার্টেনের প্লে থেকে পঞ্চম শ্রেণীর প্রায় আঠারো শতাধিক শিক্ষার্থীরা এ পরীক্ষা অংশ নেয়। এ উপলক্ষে সংক্ষিপ্ত অনুষ্ঠানে বিকেডিএ কর্তৃক বিভিন্ন প্রতিষ্ঠানের প্রশংসিত ফলাফলের জন্য সম্মাননা স্মারক প্রদান করা হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বরত প্রধান শিক্ষকগণ ধারাবাহিকভাবে এ সম্মাননা গ্রহণ করেন। বিকেডিএ কর্তৃক আয়োজিত এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক ও আঞ্চলিক কিন্ডারগার্টেন কর্তৃপক্ষ। তারা বলছেন, এ উদ্যোগে বাচ্চাদের মাঝে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি হচ্ছে, যা প্রকৃত মেধা যাচাইয়ে সহায়ক ভূমিকা পালন করবে।
বিকেডিএর এই উদ্যোগে আমাদের বাচ্চাদের মধ্যে একটা প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি হচ্ছে, যার কারণে তাদের একটা মেধা যাচাইয়ের খুব সুন্দর একটা মাধ্যম আমরা পাচ্ছি।
ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের জন্য বিকেডিএর যে কার্যক্রম, মেধা যাচাইয়ের যে প্রক্রিয়া, সবকিছু অসাধারণ।
পাশাপাশি আমাদের মাদ্রাসা ছাত্ররাও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাওয়ায় ধন্যবাদ জানাই।
তার যাবতীয় কার্যক্রমগুলো ওয়েবসাইটে থাকলে টিচাররা সকল ম্যাটেরিয়ালগুলো ওয়েবসাইট থেকে নিতে পারবে, দেখতে পারবে কীরকম ধরনের প্রশ্ন হয়, তারা এই ব্যাপারে প্রস্তুতি নিতে পারবে।
ছাত্ররা এই পরীক্ষার মাধ্যমে কিন্তু কিছু শিখতে পারে। পরীক্ষার জন্য গার্জিয়ানও কিছু ছাত্রদেরকে শিখাইতে আগ্রহী হয় এবং তারা একটু ব্যতিব্যস্ত থাকে ছেলে মেয়েদের নিয়ে।
পরীক্ষার ভেন্যু ত্রিশাল সরকারি নজরুল একাডেমির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কামরুল ইসলাম বিকেডিএ কে অভিনন্দন জানিয়ে বলেন, প্রত্যন্ত অঞ্চল থেকে শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নেওয়ায় তাদের মাঝে শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে এবং শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে উৎসাহ কাজ করছে।
এত বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রদেরকে সৃজনশীলতার মাধ্যমে তারা একটা উৎকৃষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য এই ছাত্র এবং অভিভাবকদের উৎসাহিত করে তাদেরকে সকলকেই ধন্যবাদ।
পরীক্ষা পরিদর্শনে আসেন ত্রিশাল উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হুমায়ুন কবির আকন্দ। তিনি বলেন, বিকেডিএর শিক্ষা কারিকুলাম সময়োপযোগী, যা বাচ্চাদের আধুনিক শিক্ষা ব্যবস্থার সহায়ক। এ সময় তিনি কিন্ডারগার্টেনে সরকারি সহযোগিতা প্রত্যাশা করেন।
কিন্ডারগার্টেনের লেখাপড়ার গুণগত মান আমার মনে হয় অনেক ভালো এবং আগামী দিনেও আমরা আশা করব যে এই সমস্ত কিন্ডারগার্টেনগুলো যেগুলো আছে এগুলো সরকার বিভিন্ন বা তাদেরকে কীভাবে সহায়তা করা যায়।
বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশনের উপজেলা সমন্বয়কারী কামাল হোসেন জানান, কিন্ডারগার্টেন কর্তৃপক্ষ বিকেডিএর কার্যক্রমে সন্তুষ্ট। সংস্থাটির লক্ষ্য উদ্দেশ্য একটাই, সামনে আরও সফলতা অর্জন করা।
সবাই সন্তুষ্ট এবং আমার এই বিকেডিয়া বৃত্তি পরীক্ষা যেন আমরা সামনে আরও অনেক উত্তরোত্তর সুন্দরের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশনের ময়মনসিংহ বিভাগীয় প্রধান খান মোহাম্মদ কামাল পাশা। তিনি বলেন, বিকেডিএর আয়োজন বাচ্চাদের পাবলিক পরীক্ষার বিষয়বস্তু সম্পর্কে অভ্যস্ত করে তুলবে, তাদের মাঝে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি করবে।
পাবলিক পরীক্ষার যে যেসব বিষয়ে সে সম্মুখীন হবে, এই সব বিষয়গুলো এখনই আমরা তাকে অভ্যস্ত করব।
খান মোহাম্মদ কামাল পাশা জানান, ময়মনসিংহের বিভিন্ন উপজেলায় একচল্লিশটি কেন্দ্রে পরীক্ষা গ্রহণ সমাপ্ত হয়েছে। বাচ্চাদের শিক্ষাক্ষেত্রে উচ্চবিলাসী করে গড়ে তুলতে কাজ করছে বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন।
একচল্লিশটা কেন্দ্রের প্রতিষ্ঠানে আমাদের আজকে শেষ হয়েছে। আমাদের এই বিকেডিএতে আরো ছাত্রছাত্রী আসবে, তারা আরো সুন্দরভাবে পরীক্ষা দেবে, অপরিচিত পরীক্ষা দেয়, তারা এখান থেকে বৃত্তি পাবে, পুরস্কার পাবে, টাকা পাবে। এগুলো তাদেরকে শিক্ষা সম্পর্কে উচ্চবিলাসী গড়ে তুলব।
ত্রিশাল সরকারি নজরুল একাডেমিতে পরীক্ষা চলাকালীন সময়ে প্রিয় সন্তানদের হলরুমে পাঠিয়ে বাহিরে অপেক্ষারত দেখা যায় শিক্ষার্থী অভিভাবকদের। তাদের প্রত্যাশা, একদিন তাদের প্রিয় সন্তানেরাও বড় হবে এবং কাঙ্ক্ষিত উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত Bangladesh kindergarten developer association B K D A একটি শিক্ষা সেবা, সমাজসেবা ও গবেষণামূলক সংস্থা। এলাকার প্রত্যন্ত অঞ্চলের বাচ্চাদের মেধাকে যাচাইয়ের সুযোগ প্রদান করে দীর্ঘদিন ধরে স্বনামের সাথে কাজ করে যাচ্ছেন তারা।